আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি বেঁচে যাওয়া ভাত, যেগুলো আমরা হাঁস মুরগি দিয়ে থাকি বা অনেক সময় আমার খেতে গেলে কী দিয়ে খাবো সে চিন্তা হয়, আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে আমি ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। দেখেন কী কী লাগবে আমি কেটে নিয়েছি। তার জন্য প্রথমে নিয়েছি আমি গাজর, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি বিনস, এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি ক্যাপসিকাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এদিকে একটা টমেটো নিয়েছি একটা কেটে, তারপর ধনে পাতা একটা, তারপরে পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের কেটে, আর এদিকে আছে কাঁচা লঙ্কা, আর এদিকে ওই মটরশুঁটি, তারপরে যে একটা ইয়ে আছে দেখতেই পাচ্ছেন শেজওয়ান চাটনি, এই যে এটা দেব। তারপরে যে চিলি সস আর ঘি। তারপরে আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি কীভাবে বানাতে হবে। তো প্রথমে আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। ওতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলে এবার ফোড়ন দিয়েছি জিরে। জিরে ফোড়ন দেওয়ার পরে জিরেটা যখন লাল লাল হয়ে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ দেওয়ার পরে আমি দিচ্ছি বিনস, যেগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম লম্বা লম্বা করে। তারপরে দিচ্ছি গাজর কুচি, এবার ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলো একটু হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে আমি মটরশুঁটি দেবো। হালকা সিদ্ধ হয়ে গেছে, আমি দু মিনিট ভেজে নিয়েছি এভাবে। তারপরে আমি দিয়ে দিলাম মটরশুঁটি, দিয়ে আরেকটু ভালো করে গলিয়ে নেব। ওপর দিয়ে হালকা করে লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। দেখেন সিদ্ধ হালকা হয়ে এসছে, আমি দু তিন মিনিট আরও নেড়ে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম, যেটা কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটা একটু পরেই দিলাম। আর ফ্রাইড রাইস বানানোর জন্য একটু ক্রাঞ্চি ভাবই থাকে, সবজিগুলো পুরো সিদ্ধ করে নিতে হয় না, পুরো সিদ্ধ করে ভেজে নিলে তাহলে কালারটাও চেঞ্জ হয়ে যায় আর খেতে অতটা ভালো লাগে না। এগুলো একটু মানে এরকমই থাকে। তো দেখতে পাচ্ছেন আমার এগুলো হয়ে গেছে। এবার আমি একটা টমেটো কুচি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো। আরও এক দু মিনিট আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার এই সবজিগুলো পুরো গলে এসেছে। আরও দু এক মিনিট আমি ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ভাত।
ভাতগুলো দিয়ে আমি আস্তে করে নেড়ে চেড়ে নিয়েছি। বেশি জোরে জোরে নাড়লে তাহলে ভাতগুলো ভেঙে যাবে। এবার দিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি। এই চাটনিটা দেওয়ার কারণে টেস্ট আর অনেক বেড়ে যায়। খুব বেশি পরিমাণে দিলে ভাতের কালারটা চেঞ্জ হয়, ওই জন্য আমি অল্প পরিমাণে দিলাম, ওতে টেস্টটাও আসবে, কালারটাও ভালো থাকবে। তারপরে দিয়ে দিচ্ছি ঘি, আর লবণটা আপনাদের আন্দাজ মতনই দেবেন। দিয়ে নেড়ে চেড়ে দেখেন, এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, যেগুলো আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। দেখতে দেখতে আমার ফ্রাইড রাইস বানিয়ে তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সহজে বেনে গেল। আমাদের তো ভালো, আমার তো ভালোই লাগলো। আপনারাও বানাবেন, ট্রাই করবেন। এইভাবে উঠিয়ে দিচ্ছি। দেখেন কি দিয়ে খাবো সেটা সমস্যা থাকে না। আর ভালো লাগার জন্য আমি একটা গাজর উপরে কেটে দিয়েছি এইভাবে, তাহলে দেখতে ভালো লাগে, দেখতে ভালোই লাগছে। আপনারাও ট্রাই করবেন বাচ্চাদের জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।